গাইস, একদিন ফেসবুকে যে ভাইরালটা হয়েছিল একটা মেয়ে ভাই শুধু দূরে মায়ের খেতে, এরপর তো দেশ পুরো ভাইরাল হয়ে গেছে। অঙ্কা তার একটা ভিডিও দেন, এই যে এটি
আমি আসছি, আমি বয়ফ্রেন্ড খুঁজতেছি, আমার কোনো বয়ফ্রেন্ড নাই। আমার যে বয়ফ্রেন্ড ছিল আমাকে মারা দিয়ে চলে গেছে। আমি অনেক কষ্টের মধ্যে আছি। তো তোমরা যদি আমার সাথে রিলেশন করতে চাও, আমার টিকটক ফেসবুকে নক করতে পারো। বাই the way, আমার টিকটক হলো আমার বয়ফ্রেন্ড নিয়ে গেছে, বুঝছো, মানে মারা দিয়ে চলে গেছে, যাই হোক ফাউন্ড আউট। এখন তোমরা যদি আমার সাথে রিলেশন করতে চাও তাহলে আমার টিকটকে নক দিও।
হইছে।
যে আমার।
প্রেম করতে হইলে ফেসবুক টিকটক নকের লক দিতে পারে, তাইলে আপনারা আমার সাথে প্রেম করতে পারেন না। তো ভাই বাজারে আমার লইয়ে গেল, বাজারে আমার লইয়ে গেল না, তিনশো টাকার টিকিটে পাওয়া যায়। এই দশা হবে এই দেশের মানুষের, যেখানে মা বাবার শিক্ষা নাই সেখানে আর মেয়েদের কি দশা হতে পারে? সে কিভাবে বলে আমার সাথে প্রেম করতে হলে ফেসবুক টিকটকে লাইক খেতে আমাকে খুঁজেন? এটা তো ভাই কথা না, ঠিক আছে? বাংলাদেশে এরই কথা না, আর এগুলো দেখার কোনো মানুষ নাই। সাইবার জুতারা কই ভাই, এগুলো আপনাদের চোখে পড়ে না? বললো আপনাদের কোনো কথাবার্তা বলতেছেন না কেন ভাই? আরও কি আমি তিনশো টাকা দিয়ে লইতে হইব?